আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে আমাদের কার্যক্রম চলতেছে এবং এগুলো আমরা খুব শীঘ্রই দিচ্ছি। বিশেষ করে হচ্ছে আপনারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে আসুন, এসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করে নিতে পারেন। কি কালার, চার পাঁচটা কালারের মধ্যে কীরকম ডিজাইন চাচ্ছেন, কেমন কী কালার নিতে চাচ্ছেন, সো আমাদের ফ্যাক্টরিতে আসুন, এসে আপনাদের পছন্দের প্রোডাক্টটি আপনারা ক্রয় করে নিতে পারেন। সো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা প্রোডাক্ট নিতে নিয়ে যেতে পারেন আমাদের ফ্যাক্টরিতে এসে। কি কালার কি ডিজাইনের প্রোডাক্ট চাচ্ছেন, দেরি না করে এখনই চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে বর্তমানে হচ্ছে ফেক আইডির অভাব নাই। আপনারা ফেক আইডি বহুত রয়েছে, কম আপনাদেরকে লোভনীয় অফার দিয়ে তারপর হচ্ছে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেবে, আপনাদেরকে প্রোডাক্ট দিবে না। সো সেজন্য হচ্ছে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আপনারা আসুন মিরপুরে। মিরপুর আমাদের ফ্যাক্টরি ঠিক আপনার হাতের নাগালে। সো দেরি না করে চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। যে কোনো ধরনের প্রোডাক্ট, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের, বড়দের থেকে শুরু করে বাচ্চাদের এবং ছোট বড় সকলে বসতে পারবেন। বিশ্বের উন্নত মানের এই swing_chairগুলো আপনার ছোট বড় সকলের শীর্ষে রয়েছে আমাদের এই swing_chairগুলো। একশো আশি কেজি লোড ক্যাপাসিটির এই দোলনাগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে একদম সুলভ মূল্যে, একদম সুলভ মূল্যে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। সো দেরি না করে আপনারা চলে আসুন। প্রিমিয়ার কোয়ালিটি, তাছাড়া হচ্ছে আমাদের পাঁচটি কালার রয়েছে রেস্টুরেন্ট, তাছাড়া বিভিন্ন ধরনের কফি শপের জন্য আমাদের প্রোডাক্টগুলো আমরা করে থাকি। বিভিন্ন ইন্টেরিয়র কাজ আমরা করে থাকি। কি ধরনের কাজ আপনারা চাচ্ছেন সব ধরনের কাজ আমরা ইনশাল্লাহ আপনাদের দয়া করে থাকি। সো দুই এক টাকা, দুইশো টাকা, একশো টাকা বাঁচানোর জন্য আপনারা যারা লোকাল প্রোডাক্ট নিতে চাচ্ছেন সো ওইসব থেকে বিরত থাকুন এবং কোয়ালিটিফুল প্রোডাক্টের জন্য এয়ার মেটালে চলে আসুন। এয়ার মেটাল আপনাদেরকে দিচ্ছে সব সময় কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং উন্নত মানের যেই দোলনা এবং বিভিন্ন বেবি কট বলেন, তাছাড়া হচ্ছে আসবাবপত্র রাখার জন্য যেই টেবিল, ড্রেসিং টেবিল, আপনার ওভেন র্যাক ইত্যাদি সব ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সো দেরি না করে আপনাদের পছন্দের প্রোডাক্টটি আপনারা ক্রয় করে নিতে পারেন আমাদের ফ্যাক্টরিতে এসে আপনাদের প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করে নেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে ফোন করে আপনারা চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।